ছাদের উপর খুব সহজে কিভাবে lau chas করা যায় সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরব। তার জন্য ঘরের বাইরে দেওয়ালের ধারে মাটিতে শীতের পরে পরেই দুটো বীজ বসিয়েছিলাম, সেই দুটোই গাছ হয়েছিল। এখন সে গাছটা এক মাস পরে দেখতে পাচ্ছেন একটা বাঁশ দিয়ে দিয়েছি, সেই বাঁশ ধরেই ছাদের উপরে ধীরে ধীরে চলে যাচ্ছে। গাছ দুটো বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। দেখতে পাচ্ছেন গাছ দুটো কত সুন্দরভাবে ছাদের উপর যাচ্ছে। যেহেতু গাছটা মাটিতে থাকবে তাই সেভাবে খাবার দেওয়ার প্রয়োজন পড়বে না, নিজের প্রয়োজন মতো মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে। এখন দেখতে পাচ্ছেন তার থেকে আরও 2 মাস পর গাছটা পুরো মাচাটাই কভার করে ফেলেছে। গাছটা বহুদিন ধরে ফল দেওয়ার জন্য গাছটা বেশ বয়স হয়ে গেছে, তাই গ্লেজ কমে গেছে অনেকটাই। এখান থেকে প্রচুর পরিমাণে ফল সংগ্রহ করেছি, সেই মাঝের ভিডিওটা ক্যাচ করা হয়নি। দেখতে পাচ্ছেন সেই গাছটা নিচ থেকে দেওয়ালের ধার থেকে উপরে উঠে এসেছে। এখন সেটাই দেখাবো আপনাদের মাচাটা তাই কীভাবে কভার করেছে। এই যে দেখতে পাচ্ছেন মাচার উপরটা, গাছগুলো পুরো মাচাটাই বেশ সুন্দরভাবে কভার করে নিয়েছে। গাছগুলো পাতাগুলো বয়স্ক হয়ে গেছে, সামনের দিকটায় কচি ডোগা আছে। এখন আপনাকে দেখাবো আপনাদেরকে যে কিভাবে লাউ ধরেছে আমার গাছে। দেখতে পাচ্ছেন এটা দেশি গোল লাউ, এদিকে আরও আছে দেখতে পাচ্ছেন, খাওয়ার উপযুক্ত প্রায় 5-6টা আছে এখানে। দেখতে পাচ্ছেন এটা আরেকটা কি সুন্দর কালার দেশি লাউ, খেতে অনেকটাই টেস্টি এগুলো। আমি যেহেতু সার বিষ ছাড়াই চাষ করি তাই খেতে অনেকটা বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন ছাদের উপরে গাছ, যেহেতু আপনারা হ্যান্ড পলিনেশন করতে পারেন, আর না করলেও ফল হবে, সেখানে হয়তো কম হবে। আমার সেভাবে পলিনেশন করা হয় না, তো পলিনেশনের ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করব। পলিনেশন করলে এর থেকে আরও বেশি ফল পাবেন। দেখতে পাচ্ছেন মাচাটা বাঁশ দিয়ে করা হয়েছে, পিলারে রডে বেঁধে বেঁধে, এবং সে বাঁশে কট সুতো টাঙিয়ে দিয়েছে গাছের লতাগুলো যেন আটকে থাকে। দেখতে পাচ্ছেন মাচার শেষ প্রান্ত পর্যন্ত গাছগুলো চলে এসেছে।
দেখতে পাচ্ছেন ছাদের উপরেও টবে চাষ করা যায়, সেক্ষেত্রে টাইম মতো জল সার দিতে হয়, নাহলে গাছ বেড়ে ওঠে না বা এত পরিমাণে ফল হয় না, গাছটা এতটা বৃদ্ধিও হয় না। আপনারা চাইলে জৈব সারের সাহায্য চাষ করতে পারেন বা রাসায়নিক সার কিছু কিছু প্রয়োগ করতে পারেন। তবে আমি সেভাবে সার দিইনি, তাই গাছের গ্লেজটা সেরকম নাই। আপনারা চাইলে মিক্স সার, জৈব সার দিতে পারেন বা রাসায়নিক সারও মিক্স করে কিছু কিছু দিতে পারেন। দেখতে পাচ্ছেন পুরো মাচাটাই লাউ ধরে আছে। তো আপনারা যারা লাউ পছন্দ করেন তারা জায়গা না থাকলেও ছাদের উপরে এইভাবে খুব সুন্দরভাবে lau chas করতে পারেন। বাড়ির খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে এখান থেকে লাউ পাবেন। এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল কিভাবে ছাদের উপরে খুব সহজে lau chas করা যায়।